প্রতিযোগী সাবিনা চাচি, তার সময় বাঁশি দেওয়ার সাথে সাথে শুরু হবে। শুরু শুরু হয়ে গেছে তার সময়। বোতলে না লাগিয়ে বল বাহির করে নিয়ে আসতে হবে সবচেয়ে কম সময়ে। অলরেডি তার সময় 7 সেকেন্ড। দেখা যাক যে কম সময়ে বলটি বাইর করতে পারবে সে পাবে আকর্ষণীয় পুরস্কার। ডিসকোয়ালিফাই হয়েছে আমাদের খেলোয়াড়কে আমরা সান্ত্বনা পুরস্কার হিসেবে একটি বিস্কিটের প্যাকেট উপহার দিচ্ছি। ধন্যবাদ। এবারে আসতেছেন এই খেলার দ্বিতীয় প্রতিযোগী কাকলি বেগম, শুরু করে দিচ্ছে তার খেলা। স্টার্ট, শুরু। দ্রুত দ্রুত সময় বাইর করতে হবে, তাহলে পাবেন আকর্ষণীয় পুরস্কার। বোতলে লাগলে শেষ। ধীরে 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 চালিয়ে যান, চালিয়ে যান।
আর ওটা দেখে নাই।
দ্রুত দ্রুত দ্রুত।
আমরা একটু সাইড দিই।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি করে কাকলি বেগম। ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই। কাকলি বেগম তাকে পুরস্কার। দ্বিতীয় প্রতিযোগী শুরু করে দিন, স্টার্ট। তৃতীয় প্রতিযোগী খেলা শুরু করে দিছে। দেখা যাক শেষ পর্যন্ত কি করে। শুরু করেছে, বল পায়ে পায়ে লেগে আছে। আস্তে আস্তে যান, আস্তে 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 আস্তে। এখন পর্যন্ত কেউ বল বাহির করতে পারেনি। যে বাহির করতে পারবে সেই কিন্তু পাবে পুরস্কার।
সাবাস।
ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাইড। ওখানেই ওখানেই থাকেন।
খারাপ কথা কিছু উঠছে জায়গায়।
আমাদের এই খেলাকে সান্ত্বনা পুরস্কার হিসেবে একটি বিস্কুটের প্যাকেট উপহার দেওয়া হলো। ধন্যবাদ। স্টার্ট, তার সময় শুরু। ধীরে ধীরে বাইর করতে হবে, আস্তে আস্তে শান্তভাবে, মাথা ঠান্ডা রেখে, মাথা ঠান্ডা রেখে সুন্দরভাবে খেলছে এই প্রতিযোগী। দেখা যাক, ধীরে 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 ধীরে, বোতলে লাগা যাবে না। আস্তে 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 আস্তে, দেখা যাক, সময় কিন্তু 15 সেকেন্ড।
যত ধীরে ধীরে সমস্যা নাই, সমস্যা নাই তো ধীরে ধীরে যা, সময় যাও।
ধীরে ধীরে দেখা যাক যে সবচেয়ে কম সময় নেবে। ডিসকোয়ালিফাইড, ডিসকোয়ালিফাইড। সান্ত্বনা পুরস্কার হিসেবে এক প্যাকেট বিস্কিট প্রদান করা হচ্ছে। ধন্যবাদ।
ধীরে ধীরে যাবেন।
দেখা যাক,
তোমার এইটা খালামনির বেডির সাথে তোমার কি মামা?
ডিসকোয়ালিফাইড, ডিসকোয়ালিফাইড।
তোমার এইটা খালামনির বেডির সাথে তোমার কি?
প্রতিযোগী খেলা শুরু করছেন, শুরু করে দিন, স্টার্ট। ধীরে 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 সুন্দরভাবে, দেখা যাক, সুন্দরভাবে গড়িয়ে নিচ্ছেন বল, সুন্দরভাবে। এই প্রতিযোগী কিন্তু মারাত্মক প্রতিযোগী মামা, পুরস্কার দিতে নেবে মনে হয়। ডিসকোয়ালিফাইড। সান্ত্বনা পুরস্কার উপহার দেওয়া হচ্ছে। ধন্যবাদ। এই খেলায় আমাদের খেলাটি যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ আমাদের খেলা উপভোগ করবেন, ভালো লাগবে। প্রতিযোগী খেলা শুরু করতেছেন তার স্টার্ট। বাঁশি পড়ে গেছে, রেফারি খেলা শুরু করে দিচ্ছেন।
হ্যাঁ ধীরে ধীরে যা,
এখন পর্যন্ত কেউ বল বাইর করতে পারেনি।
খুব ধীরে, খুব ধীরে, সময় যাও, সমস্যা নাই, ধীরে যা।
দেখা যাক, এই প্রতিযোগী কিন্তু সুন্দরভাবে খেলছে।
ধীরে ধীরে যা, ধীরে ধীরে যা, ধীরে ধীরে।
প্রতিযোগী চালাক মামা, দেখা যাক শেষ পর্যন্ত কি করে।
মুসুর গুলা ধরে,
সুন্দরভাবে বল গড়িয়ে নিয়ে আসতেছেন।
মুসুর গুলা ধরে,
প্রতিযোগী কিন্তু মারাত্মক খেলছেন, প্রতিযোগী দারুণভাবে খেলছেন। এখন পর্যন্ত কেউই বল এতদূর নিয়ে আসতে পারেনি।
পাবলিকের রিঅ্যাকশন লাগবে একটা এই জায়গায়।
বিজয়ী হয় এই খেলোয়াড়, এই প্রতি বিজয়ী হয়, প্রথম পুরস্কার নিয়ে যায় মামা। দেখা যাক, আর কিছুক্ষণ, আর কিছুক্ষণ, আর কিছুক্ষণ,
আরে রে,
গেল গেল।
বিজয়ী প্রতিযোগী কি নাম তোমার? নিহা আমাদের অত্র খেলার বিজয়ী। 35 সেকেন্ডে বল বাইর করে নিয়ে গেছেন। অন্যান্য খেলোয়াড়রা কেউই বল বাইর করতে পারেন নাই, এজন্য তার হাতে আমরা প্রথম পুরস্কার উঠাই দিচ্ছি। কেমন লাগতেছে পুরস্কার পেয়ে? অবশ্যই like, comment, share and follow করে দিবেন আমাদের পেজটা এবং চ্যানেলটিতে। ধন্যবাদ।